আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে এবং অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো সর্বপ্রথম যেটা নিয়ে আমি বলতে চাই সেটা হলো thank you so much যারা আমাকে সাপোর্ট করতেছেন। আপনাদের এই সাপোর্টের জন্য আমার আরও নতুন ভিডিও করার জন্য আমার ভিতরে অনুপ্রেরণা জাগে। তো আসলে আজকে অ্যাজ ইউজুয়াল আমি সবসময় Islam সালাত নিয়ে বলি কথা, তো আজকেও তার কোনো ভিন্ন হবে না। আজকে আমি সালাত এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে একটা কথা বলব, সেটা হলো আখিরাত ও দুনিয়া। এই দুইটা নিয়ে, এই দুইটা জিনিস নিয়ে আজকে আমি বলবো কথা আপনাদের সাথে, যেটা আমার যেটা মনে হয় সেটা আমি শেয়ার করব। আসলে আমি যেই টপিক্সটা নিয়ে কথা বলি, টপিক্সটা নিয়ে কথা বলতে আসলে মানে একটা চিকন সুতার উপরে হাঁটার মতো অবস্থা থাকে। যেরকম যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমার আমার এই ভুলের জন্য আমি যেটা বলতেছি আপনাদেরকে সেটা আর একজন শুনে সেও এই মিস্টেকটা করতে পারে, যার ফলে যদি আমার ভুল হয়ে থাকে তাহলে সেও ভুল করবে, এর ফলে আমার তো হবেই গুনাহ, ইভেন কি আমি তাদেরকেও সেই অবস্থাতে ফেলতেছি। তো এই জন্য আসলে প্রত্যেকটা ভিডিও করার আগে আমি আসলে এই জিনিসগুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা, টপিকসগুলো নিয়ে অ্যানালাইসিস করে দেন আমি আপনার সামনে কথা বলতে আসি। তো ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুরু করব। একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এবং তার সাহাবীদের নিয়ে তিনি একটা রাস্তা দিয়ে হাঁটছিলেন। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তিনি দেখেন যে রাস্তার মধ্যে একটা ছাগলের বাচ্চা ইন্তেকাল করছে, মানে সে মারা গেছেন এবং তার অবস্থাটা মনে করেন এক দুদিন আগে মনে হয় ইন্তেকাল করছে, যার ফলে তার মনে করেন অর্ধেক মাংস একদম নষ্ট পচে গেছে। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলতেছেন যে আমি যদি তোমাদেরকে এই যে মরা বাচ্চা ছাগলের বাচ্চাটাকে যদি এক ডলারে মানে এক দেড়হামে যদি বিক্রি করতে চাই, তোমরা কি কেউ নিবা? তখন তার ভিতরে অনেক সাহাবী বলতেছেন যে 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 হুজুর আপনি যদি বিনা পয়সাতেও যদি আপনি আমাকে দেন তাহলে সেটা আমি নিব না। তো তখন তিনি একটা এক্সাম্পল দিয়েছেন, সেটা হলো যে আল্লাহর কাছে এই দুনিয়ার মূল্য এরকম।
মহাসমুদ্রের ভিতরে একটা আঙ্গুল চুবিয়ে এক ফোঁটা পানি পড়লে যেটুক যায় আল্লাহর কাছে, এইটাকে বলা হয় দুনিয়া। আর আখিরাতটা পুরা সাগর। তো এই দুইটা কথাতে আপনারা বুঝতে পারছেন যে দুনিয়াটা আসলে এইটুক সময়ের জন্য আর আখিরাতটা আজীবনের জন্য। তো আমাদেরকে আল্লাহ পাক পৃথিবীতে কেন পাঠিয়েছেন? আমাদেরকে পাঠিয়েছে তার অনুগত্য, তিনি যেভাবে বলেছেন সেভাবে আমাদেরকে চলা এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু সাল্লামের তিনি যেভাবে তার জীবনযাপন আর তিনি যেভাবে আমাদেরকে বলে এসেছেন সেগুলা মানা এবং সে পরিমাণ কাজ করা, এটাই আমাদের মূল লক্ষ্য। কিন্তু বর্তমানে আমাদের এখন বর্তমানে যে অবস্থাটা হয়েছে সেটা হলো যে আমরা আসলে আখিরাতকে মনে করতেছি এক বিন্দু পানি এবং দুনিয়াকে মনে করতেছি মহাসাগর। এবার বাস্তবতার একটা এক্সাম্পল দিই। দেখুন, আল্লাহ পাক আমাদেরকে বলেছেন পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে, তাই না? তো আমরা কি করতেছি? এটা আমাদের জন্য ফরজ। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সেকেন্ড স্তম্ভ হলো এইটা যে সালাত। ইভেন কি আমাদের মহানবী সাল্লাল্লাহু সাল্লাম তার মৃত্যুসজ্জা অবস্থাতেও সে একটা কথাই বলছে, সেটা হলো যে আসসালা আসসালা আসসালা, তোমরা কখনো নামাজ ছেড়ো না। তো আগেকার আমলে যখন মানুষের জীবনায়ু ছিল এক হাজার বছর, ছয়শো বছর, সাতশো বছর, তো তারা তত পরিমাণ নামাজ পড়তো, তত আল্লাহর কাছে কান্না মানে কান্নাকাটি করতো, তাদের তাদের মানে তাদের আমল করা, তাদের ইসলামের প্রতি অনুগত্য এবং এগুলো জিনিস তার প্রতি অনেক বেশি ছিল। বাট আমাদের এখন জন্ম আয়ু ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর। তো আমরা কিন্তু সেই ছয়শো, সাতশো, আটশো বছরের সময়টা কিন্তু পাচ্ছি না। তো এই সময়ের মধ্যে তো আমাদের যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে আলাপ করতেছিলেন, তখন আল্লাহ তাকে একটা কথা বলেছিলেন যে দেখো, তাদেরকে আমি সেই রাতটা দিই নাই যেই রাতটা আমি তোমাদেরকে দিছি। সেটা কি? শবে কদরের রাত। শবে কদর যদি আপনি পান, আর সেই কদরের রাতে যদি আপনি একটা আমল বা একটা আল্লাহর কাছে দোয়া করেন বা যদি কিছু করেন, সেইটার গুণ এই হাজার বছরের সমান, সেই রাতটা হাজার রাতের সমান। তার মানে বুঝতেছেন? মানে আপনি একটা রাতে জেগে আপনি একটা রাতে নামাজ পড়বেন, সেই নামাজের যেই সোয়াবটা হবে সেটা হাজার রাতে নামাজ পড়লে যে সোয়াবটা পাওয়া যায় সেই সোয়াবের সমান। তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এত সুন্দর একটা জিনিস দিয়েছেন। এবং আর একটা কথা বলে দিই, আমাদের নবী মানে প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক একটা সুযোগ দিচ্ছে এরকম যে তুমি কি দোয়া করতে চাও, তোমার উম্মতের জন্য তুমি কি দোয়া করতে চাও, সেই দোয়াটাই আমি কবুল করে নিব। তো যত নবী এসেছেন সবাই তাদের উম্মতের জন্য অলরেডি দোয়া করা শেষ, শুধুমাত্র আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই দোয়াটা এখনো পর্যন্ত করেন নাই। তিনি এই দোয়াটা রেখেছেন আখিরাতের জন্য। সে আখিরাতে এসে সেই দোয়াটা করবে, সেটা হলো যে আল্লাহ আমার Muslim আমার Muslim যত উম্মত আছে তাদেরকে তুমি জান্নাত নসিব করো এবং জাহান্নামের হাত থেকে রক্ষা করো। তো আসলে আমাদের নবী আমাদেরকে নিয়ে কত চিন্তা করতেন, কত চিন্তা করতেন বিধায় সে এই দোয়াটা আল্লাহকে বলেন, সেটা আখিরাতের জন্য সে রেখে দিয়েছেন। এইটা তিনি সাহাবীদের মাধ্যমে শেয়ার করেছেন। তো আমাদের বোঝার বিষয় যে আসলে জিনিসটা এবার কি, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে মানেন, তাহলে আল্লাহর দেওয়া যে কাজগুলা সেগুলা কেন করবেন না? আমরা বর্তমানে কি করতেছি, আমরা আল্লাহকে মানতেছি, আল্লাহ এক, আল্লাহ বিশ্বাস করি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, এটা বিশ্বাস করি, নামাজ আমাদেরকে পড়তে বলছে, হ্যাঁ আমরা নামাজ পড়ি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। আজকে পড়ি তো কালকে মিস, এই ওয়াক্ত পড়লাম তো এই ওয়াক্ত মিস, এরম করতে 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 অবস্থাটা এখন এরকম হয়ে দাঁড়াইছে, সপ্তাহে একদিন যায়, সেটা হলো জুম্মার দিন। তাও হুজুর যে নিয়তটা যে কতটা ইম্পর্টেন্ট, মানে সরি নিয়ত বলতেছি, এটা হলো খুতবা, জুম্মার খুতবা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ইভেন কি বলা হয়েছে জুম্মার খুতবার সময় সবাই চুপ করে থাকবেন, যদি আপনি কথা বলেন তাহলে সেটার জন্য আপনার ভিতরে একটা করে একটি গুনাহ দেওয়া হবে। বাট আমরা ওই জুম্মার দিনে ওই সময় আমরা কিন্তু এগুলা নিয়ে আলাপ করি, আমরা আলাপ আলোচনা করি, এই ব্যবসা কেমন হলো, এ কি অবস্থা, ওর কি অবস্থা, আর ফোন তো আছেই। যাই হোক, আমার কাছে তো এখন মনে হয় দাজ্জাল আসলে সেলফোনই, যার মাধ্যমে আপনার সাথে আমি বলতেছি কথা। এখন বিষয়টা হলো যেটা বলতেছিলাম, আসলে ইসলামী বিষয়ে আসলে আলাপ করতে গেলে এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় এরকম মনে করেন হয়ে যায়। তো মেন কথা ছিল ঠিক আখিরাত ও দুনিয়া। তো আমরা এখন বর্তমানে আমাদের দুনিয়া নিয়ে বেশি চিন্তা করতেছি, খুব চিন্তা করি। মনে করেন যে আমি এই কাজটা করতেছি, ও কি বলবে, ওহো আমার এখন বেশি কাজ করতে হবে যাতে আমি চল্লিশ বছর পরে আমি আরামায়েশ করতে পারি, তো আমি এখন আমার পয়সা আমার সেভিংস করতে হবে, ওকে ফাইন। আচ্ছা আমার আমার কিন্তু মনে করেন নেক্সট ইয়ারে যে ওই সময় আমি এই টাকাটা পাবো, তো তাহলে একটা কাজ করি, এই টাকাটা আমি রেখে দিই, এই এই করবো। আচ্ছা আজকে সকালবেলা তো এখন নামাজটা মিস হয়ে গেছে, অফিসের টাইম হয়ে গেছে, আল্লাহ অফিসে ঢুকতে হবে আটটার মধ্যে, নামাজটা আমি এসে পড়বো, এখন যাই। ফজরও গেল, পরে ওইটাও পড়া হবে না। তো এরকম এটা গেল শুধুমাত্র সালাতের ক্ষেত্রে। এবার আসুন বর্তমানে কি চলতেছে।
আমাদের জন্য আল্লাহ পাক জান্নাতে একটা করে ঘর রেখেছেন। আল্লাহ পাক এটাও বলেছেন, যারা ফরজ নামাজের সাথে সুন্নত নামাজ পড়বে তাদের জন্য আমি একটা জান্নাতে একটা ঘর বানাবো বা ঘর দিব। এখন বিষয় হলো যে আমরা কি করতেছি? আমরা দুনিয়াতে এই ক্ষণস্থায়ী চল্লিশ ষাট বছরে দেন একটা বাসা বানাতে যখন আপনার এজ হয় চল্লিশ বা পঞ্চাশ, তখন আপনি একটা বাসা বানান। অনেকে তো মনে করেন ষাট বছরেও এসে তাদের বাসা বানায়। বাসা বানাতে বানাতেই ওনারা শেষ। কিন্তু বাসাটা কীভাবে বানাচ্ছি এবার আপনাকে বলি। Bangladesh এ না, পুরো ওয়ার্ল্ডে খুব রেয়ার মানুষ আছে যারা নিজেদের পকেটের টাকা খরচ করে এখন বাসা বানাচ্ছে। শুরু করে নিজের পকেটের টাকা থেকে, দেন মাঝপথে এসে বাসাটা কমপ্লিট করতে না পেরে তারা ব্যাংকের কাছে যায়। ব্যাংকের কাছ থেকে তারা কি করতেছে? সুদে বা ইন্টারেস্টের মাধ্যমে বাসাটা কিনতেছে। বাসাটা সরি ইন্টারেস্ট দিয়ে টাকা এনে তারা সেই বাসাটা কমপ্লিট করতেছে। দেন কমপ্লিট করা হয়ে গেল, বাসায় উঠলো যে ব্যাংকের তো প্রত্যেক মাসে অল্প অল্প করে টাকা দিয়ে দিব। ঠিক আছে, আপনি টাকা দিচ্ছেন, ব্যাংকে টাকা শোধ করতেছেন, it's fine. But এই যে সুদ, এই যে ইন্টারেস্ট, এই জিনিসটা করে আপনারা যে কত বড় খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছেন, এটা কি কখনো চিন্তা করেছেন? রিবা বা সুদ এটা কিন্তু খুবই ডেঞ্জারাস জিনিস। মানে সুদকে নিয়ে আসলে আলাপ করতে হলে আমার আলাদা একটা ভিডিও ইয়ে করতে হবে। বাট এটা সবাই জানা যে সুদ আসলে বিষয়টা কি। সুদের নিয়ে শুধু একটা কথা আমি আজকের ভিডিওতে বলবো, সেটা হলো যে সুদ যারা খায় তারা তাদের মার সাথে জেনার লিপ্ত হওয়ার সমান কথা। তো আপনি কি মনে হয় এটা কি কোনো সুস্থ সবল মানুষের পক্ষে সম্ভব? বাট আমরা এইটা মাথায় রাখি না, কারণ আমরা তো করতেছি না, সেই জিনিসটা আমরা উপলব্ধি করতে পারতেছি না। উপলব্ধি করতে পারতেছেন যে আপনি সুদ খাচ্ছেন, আমার মাকে তো আমি খুব ভালোবাসি, আছে, কিন্তু সুদের ফলে যে এই জিনিসটা হচ্ছে এটা অনেক বড় একটা পাপ, এটা সমতুল্য বলা হয়েছে। তো আসলে এই জিনিসগুলা আমাদেরকে এই দুনিয়াতে ব্যস্ততার মধ্যে আটকায় রাখছে। ছোটবেলা থেকে আমাদেরকে এখন কি শেখানো হয়? লেখাপড়া করো, ভালো চাকরি করতে হবে, চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে করা যাবে না। ওকে, চাকরি করলা, চাকরি করতে করতে বয়স হয়ে যায় আঠাশ, উনত্রিশ, তিরিশ, দেন তুমি বিয়ে করলা তিরিশ বছরে, বত্রিশ তেত্রিশ বছরে তোমার বাচ্চা আসলো। বাচ্চা যখন তুমি লালন পালন করা শুরু করলা, বাচ্চা লালন পালন করতে করতে বাচ্চার বয়স যখন সতেরো আঠারো, তখন তোমার বয়স পঞ্চাশ। বাচ্চা যখনই ইউনিভার্সিটি গেল, তোমার সময় শেষ, তুমি শেষ। এই হলো এখন বর্তমান আমাদের জীবনের অবস্থা, যেটা আমরা দেখতেছি, কিন্তু তারপরেও আমাদের সেই শিক্ষাটা হচ্ছে না। আসলে আলহামদুলিল্লাহ যে এই বিষয়গুলা আল্লাহ পাক আসলে আন্ডারস্ট্যান্ড জিনিসটা আমি মানে ভিতর থেকে আসতেছে এটা। এটা একদিনেও হয় নাই। এটা মানে সামান্য কয়েকদিনের মধ্যে এটা হয় নাই। এটা হতে, এটা বুঝতে, বিষয়টা ক্লিয়ার হতে আমার সময় লাগছে। আলহামদুলিল্লাহ আমি বুঝতেছি। আমি এই জন্যই চাই যে আপনারাও ব্যাপারগুলো বুঝুন। আমরা জীবনে দুনিয়া নিয়ে অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ত। আমাদের বাড়ি গাড়ি করতে হবে, লোকে কি বলতেছে, ওর বাসায় দেখো কি অবস্থা, ওর বাসায় দেখো কি অবস্থা। নো, আপনার হিসাব আপনাকে দিতে হবে। আপনার হিসাব আপনাকে দিতে হবে। আল্লাহ আপনার কাছেই জবাবদিহি করবে। আপনার হিসাবে আপনার অ্যান্সার কিন্তু অন্য কেউই দিবে না। যদি আপনি চিন্তা করে থাকেন বয়স যখন চল্লিশ পঞ্চাশ হবে তখন আমি নামাজ পড়া শুরু করব, মুখে দাড়ি রাখবো, এটা রং। আপনি জানেনও না যে আপনার হায়াত আছে কতটুকু, কবে কখন আপনার সামনে আজরাইল আলাইহিস সালাম চলে আসবে। তখন আপনার শুধু বলবেন যে এক আর একটা মিনিট দাও, একটা মিনিট দাও। তো বন্ধুরা, আসলে এই দুনিয়াতে এত ব্যস্ত থাকার কিছু নেই। দেখেন আল্লাহ পাক আমাদের জীবন চলার জন্য কি দরকার? রিজিক, থাকার জন্য একটা ঘর, আর বাঁচার জন্য আমাদের খাদ্য, রাইট? খাদ্য তো আল্লাহ লিখে দিয়েছে, আপনাকে রিজিক দিবে আল্লাহ। আপনার টাকা না থাকলেও টেনশন নেই, খাবার আপনার সামনে চলে আসবে, এটা সেটার দায়িত্ব আল্লাহ নিছে, এটা নিয়ে আপনার টেনশন নাই। এখন হলো ঠিক থাকার ব্যবস্থা, রাইট? ধরেন যে Bangladesh এ একটা বাসা ভাড়া আপনার পাঁচ হাজার টাকা, এক হাজার টাকারও বাসা আছে। এখন ডিপেন্ড করে আপনার উপরে। আপনার ইনকাম যদি বিশ থেকে ত্রিশ হাজার টাকা হয়, আপনি হিসাব নিকাশ করে ম্যানেজ করেন। কেন আপনার লাক্সারিভাবে লাইফ লিড করতে হবে? লাক্সারি লাইফ লিড, এই লাক্সারি লাক্সারি করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে, তাও লাক্সারি কখনো শেষ করতে পারবেন না। ছোট্ট একটা এক্সাম্পল দিই। ছোট্টবেলায় আমি একটা অ্যাড দেখেছিলাম। অ্যাডটা এরকম, একটা বাইসাইকেল আসছে, বাইসাইকেল স্টপ সাইনের সামনে এসে স্টপ হয়েছে। দেন সে রাইট সাইডের দিকে তাকাইছে, দেখছে একটা লোক হার্লি ডেভিডসন, এটা তো নাম শুনছেনই, আমেরিকার অনেক নাম করে একটা মানে হোন্ডা কোম্পানি, একটা মানে মোটরসাইকেল কোম্পানি। তো সেখানে একটা লোক বসে আছে, সে সাইকেলের দিকে এরকম তাকায় আছে, তাকায় বলছে হুম, আর সাইকেলওয়ালা বলতেছে ইস, আমার যদি এরকম একটা হোন্ডা ইয়ে থাকতো। আর যে হোন্ডায় বসে আছে সে বলতেছে হ্যাঁ সাইকেল, সে কিন্তু লেফটে তাকাইছে, ওকে। দেন কিছুক্ষণ পরে সে রাইটে তাকাইছে, রাইটে তাকাই সে বলতেছে ওয়াও সিভিক, হোন্ডা সিভিক, ইস আমার যদি একটা হোন্ডা সিভিক থাকতো তাহলে এই রোদ এই বৃষ্টির মধ্যে আমার এই হোন্ডা নিয়ে যাওয়া লাগতো না, তাহলে আমি আরামসে এসির মধ্যে বসে আমি গাড়ি চালাতে পারতাম। এখন হোন্ডা সিভিকওয়ালা বসে দেখতেছে, হার্লি ডেভিডসন, হুম, গরমের মধ্যে হুন্ডা চালাচ্ছ, আর আমি দেখো এসির মধ্যে বসে আছি। ও মাই গড! সেদিক তাকায় দেখে কি রেঞ্জ রোভার। উ রেঞ্জ রোভার, এটা তো খুবই ভালো গাড়ি, একদিন টাকা হলে আমি এই গাড়িটা কিনবো। তো রেঞ্জ রোভার তার ঠিক রাইট সাইডে তাকায় বলছে, হোন্ডা সিভিক নিয়ে আমার গাড়ি দিকে তাকাচ্ছে। হুম, দেন এরকম করে ইয়ে ঘুরায় সে দেখে কি যে তার পাশে একটা রোলস রয়েস আসছে। উ ওয়ার্ল্ডের সবচেয়ে দামি গাড়ি রোলস রয়েস। ও মাই গড, একদিন আমার টাকা হলে আমি রোলস রয়েস কিনবো। রোলস রয়েস যে চালাচ্ছে সে হুট করে আকাশের দিকে তাকাইছে, তাকাইছে হচ্ছে, ইস, আমার যদি টাকা হতো আরও বেশি তাহলে আমি একটা হেলিকপ্টার কিনে হেলিকপ্টার চলতাম। তো সাইকেল থেকে শুরু করে হেলিকপ্টার পর্যন্ত এই যে একটা জায়গা, এই জায়গাটা পূরণ, এই জায়গাটা পূরণ করতে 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 মানুষের জীবন শেষ। এবং ইভেন কি এই যে যে ব্যক্তিটা হেলিকপ্টারে আসছে সে তখন কি চিন্তা করে জানেন? সে চিন্তা করে আমার যদি একটা রকেট থাকতো তাহলে আমি রকেট নিয়ে যাওয়া আসা করতাম। মানুষের চাহিদার কখনো শেষ নাই। তো ছোটবেলার ওই ভিডিওটা, অ্যাডটা আমার খুব পছন্দ হয়েছিল, একদম বাস্তবতার একটা অ্যাড ছিল। তো সত্যি কথা যেটা, যে পৃথিবীতে মানে আপনার জীবনের এটার কোনো শেষ নাই, এন্ডিং মানে চাহিদার কোনো শেষ নাই। চাহিদাকে যত কমাবেন, যত কম করতে পারবেন, আপনার জীবন ততটা ভালো হবে, আপনার তত হ্যাপি থাকতে পারবেন। জীবনে চলার জন্য যেটুক দরকার, যেইটুক প্রয়োজন, আপনি শুধু সেইটুক করেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি নিয়েও তিনি হিসাব করতেন। আমরা তো অজু করতে গেলেই এক বালতি পানি শেষ করি, তারা এইটুক পানি দিয়ে অজু করতেন। খাবার পরে প্লেটটা আঙ্গুল দিয়ে মুছে খেতেন। আর এখন আমরা যদি আঙ্গুল দিয়ে মুছে খাই, লোকজন বলে আরে এই তো খ্যাত। এই হলো পার্থক্য। এই খাদ্যর অনেক দেশে আছে খাদ্যের জন্য কাঁদতেছে, আর আমরা খাদ্য নষ্ট করতেছি। এটা শিখতে হবে, বুঝতে হবে। কবে শিখবো, কবে বুঝবো? দুনিয়া আসলে আমাদের পরীক্ষার জায়গা। এখানে শুধুমাত্র আমরা পরীক্ষা দিতে আসছি যাতে আমাদের আখিরাত ভালো হয়। কারণ আখিরাতে অমর জীবন, ওখানে কোনো মৃত্যু নাই। আর দুনিয়ার জীবনে ইন্ড আছে, কত মানুষ চোখের সামনে আসতেছে। তো আশা করি বুঝতে পারছেন এই ছোট্ট যে বিশ মিনিট বা উনিশ মিনিট বা সতেরো মিনিটের যে ভিডিও করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন যে দুনিয়ার চিন্তা সাইডে রাখুন, আখিরাত নিয়ে চিন্তা করুন। আজকে থেকে শুরু করুন, নামাজ আদায় করতেই হবে, নামাজ ছাড়া কোনো উপায় নাই। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা বুঝতে পারবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, তো আজকে পর্যন্ত এইটুকুই। নেক্সট ভিডিওতে নেক্সট টপিকস নিয়ে ইনশাআল্লাহ চলে আসবো। আর প্লিজ যদি আমার কথাগুলো ভালো লাগে, like, comments and share, and please subscribe me. আপনাদের এই ভালোবাসাই আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রেরণা জাগায়। ওকে, তো আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম।